সো বন্ধুরা, চলে আসলাম আজকে আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে জাস্ট তোমাদেরকে একটা ইনফরমেশান দেওয়ার জন্য আমি ভিডিওটা করছি। তোমাদেরকে আজকে আমি দেখাবো যে এখন যে ট্রেন্ডিং চলছে যে এই কার্টুন করার যে ভিডিওটা, মানে ছবিগুলো যে কিভাবে করতে হয়, তো সেটা কোথা থেকে শর্ট মানে শর্টকাটে কিভাবে হয় বা তাড়াতাড়ি কিভাবে করলে কি হয়, আমি সেইগুলোই তোমাদেরকে দেখাবো। কারণ অনেকেই আমি আমার ফেসবুকে ছাড়ার পরেই অনেকে জিজ্ঞেস করছিল যে কিভাবে কি করেছি না করেছি, সেই কারণেই ভিডিওটা করছি আরও। তো ভিডিওটা বেশি কথা না বাড়িয়ে আমি ডাইরেক্ট দেখাই। আমি যদিও এই ধরনের ভিডিও করি না, তারপরে ভাবলাম যে একবার দেখিয়ে নিই তোমাদেরকে। তো আমি কীভাবে করছি একবার ঠিক স্টেপ বাই স্টেপ ফলো করে নাও। প্লে স্টোরে গেলাম, প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করলাম জি ও, এই যে এখানে নামটা যে এলো গ্রোক, এইটা এই অ্যাপটা ইনস্টল করে নেবে। ইনস্টলটা হোক অ্যাপটা, তারপর আমি দেখাচ্ছি তোমাদেরকে। দেখো ইনস্টল আমাদের হয়ে গেল। এখানে ইনস্টল হয়ে যাওয়ার সাথে সাথে এখানে ওপেন করে নেব, ঠিক আছে। এখানে যার যেটা যেভাবে তোমার লগ ইন করলে সুবিধা হয় সেটা আমি এখানে কন্টিনিউ মেল করব। এখানে কন্টিনিউ মেল করব, কন্টিনিউ উইথ গুগল কন্টিনিউ করব। তো আমার এখানে তিনটে চারটে মেল আছে। আমি এখানে ইনফরমেশানের জন্য তোমাদেরকে বলে দিই যে একটা মেলে কিন্তু বেশি করা যাবে না, ঠিক আছে। একটা মেলে কিন্তু কমই করা যাবে, আবার যদি বেশি করতে যাও তখন কিন্তু মেল চেঞ্জ করে করে করতে হবে, ঠিক আছে। তো আমি এখানে আমার একটা মেল আমি অ্যাড করে নিই। আমি আমি এই মেলটা অ্যাড করে নিলাম, ঠিক আছে। মেলটা অ্যাড করার পরে দেখো ডাইরেক্ট এরকম চলে এলো। তো এরকম আসার পরে তোমরা এই প্লাস চিহ্নটায় ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে তোমরা ফটোসে যাবে। ফটোসে যাওয়ার পর দাঁড়াও, সরি, আমার এখানে একটা ফটো ডাউনলোড করে নিই, যে ফটোটা করব করে নিলাম। তো এখানে প্লাসে যাবে, গিয়ে ফটোসে যাবে। যাওয়ার পরে তোমার যে ফটোতে করবে, এই যে এখানে দেখতে পাচ্ছ আমি অনেকগুলো ফটো করেছি এরকম, ঠিক আছে। তো এটা দেখেই আরও অনেকে আমাকে এস এম এস করছে যে কীভাবে কী করলে বা কী না করলে। তো এই ফটোটাকে আমি সিলেক্ট করলাম, যেহেতু এটা আমি এখন করব। এখানে অ্যাডে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখানে দেখো আস্ক এনিথিং লিখছে। তো আমি এখানে লিখবো just G H I B L I E D I T Ghibli edit, ঠিক আছে। এখানে জাস্ট একটা ডেট অফ বার্থ চাইছে, দিয়ে দেবে, দিয়ে এখানে ক্লিক করে দেবে। তো এখানে একটু সময় নেবে, যেহেতু এখন খুব ট্রেন্ডিং আছে, অনেকেই করতে চাইছে, তো একটু সময় লাগবে এটা আসতে, চলে আসবে, একটু ওয়েট করে যাবে তোমরা, ধীরে ধীরে আসবে। এ দেখো আসা শুরু হয়ে গেছে অলরেডি, ঠিক আছে।
তো এটা দেখো আসা শুরু হয়ে গেছে। তো এটা কিন্তু অনেকের আবার প্রবলেম হচ্ছে, এখানে কিন্তু রিট্রাই বা এরকম কিছু চলে আসছে। তো আমি তাদেরকে বলবো তোমরা মেলটাকে চেঞ্জ করো, বা মেলটাকে চেঞ্জ করলেই হয়ে যাবে, বা আনইনস্টল করে ইনস্টল করো আরেকবার হয়ে যাবে। দেখো এখানে সুন্দর কিন্তু একদম চলে এসছে, একদম একটা ফটো কিন্তু একদম সুন্দর চলে এসছে, ঠিক আছে। তো এই যে এখানে তিনটে ডট আছে, যে এখান থেকে ক্লিক করে সেভ করে নেবে, এই ডাউনলোড স্টার্টেড, ডাইরেক্ট গ্যালারিতে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো এই ছিল ভিডিও। আমি এই টাইপের ভিডিও যদিও বানাই না, কিন্তু অনেকে জিজ্ঞেস করছে, দেখছি এখন ট্রেন্ডিং চলছে, তাই আমি ট্রেন্ডিংয়ের সাথে একটু চলার চেষ্টা করলাম যে এই টাইপের ভিডিও তোমাদেরকে এখন থেকে যদি তোমরা বলো যে মাঝে মধ্যে এরকম টাইপের কিছু ইনফরমেশান ভিডিও দেবো, এখন সবাই জানে প্রায় এটা, তো তার জন্য আমি দেখালাম। তো এগুলো বেশি না করাই ভালো, যেহেতু এআই এর ব্যাপার, তাও আমি একটু করে দেখালাম, ঠিক আছে। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। Tata, bye bye.